গ্রামের মেঠো পথ দিয়ে শীতের সকালে একটু হাঁটতেছিলাম আর কি, morningwalk যাকে বলে। কুয়াশা, শীতের সকাল, শীত এবং নদী নদী। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে সূর্য মামা উঠতেছেন, সূর্য উঠতেছেন, মানে সব মিলে অসাধারণ, সব মিলে অসাধারণ, অসাধারণ, অসাধারণ। এই যে গ্রামের মেঠো পথ দিয়ে হাঁটতেছি, নদীর পার, কাঁচা রাস্তা, বিল, নদী, মাঠ, সব মিলে ওয়াও। মানে শীতের সকালে কল্পনা করা যায় আমরা গ্রামের মানুষ কতটা ভাগ্যবান, কতটা হ্যাপি। খোদা তাআলা আমাদেরকে চরম ভাগ্য দিয়ে দিয়েছেন যে আমরা গ্রামে বসবাস করি। বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলবে, গ্রামের মানুষ এই সমস্যা সেই সমস্যা এটা ওরা, আরে ভাই সব মিলে আমরা তো অনেক ভালো আছি, আমরা প্রকৃত অর্থে আমরা অনেক ভালো আছি যারা গ্রামে বসবাস করি। দেখেন এই ভিউটা কোনো শহরের মানুষ নিতে পারবেন? কোনো শহরের মানুষ এভাবে নিতে পারবেন এই ভিউটা যেটা আমি নিছি? এই যে সকালবেলা ঘুম থেকে উঠলাম, ফজরের নামাজ পড়েছি, তারপর নদীর পার, শীতের সকাল, নদীর পাড়ে আসছি, কুয়াশা আছে, শীত আছে, সূর্য উঠছে বিলের মধ্যে, মানে কি বলবো, টাটকা ওয়াও যাকে বলা হয়, টাটকা ওয়াও। মানে ওয়াও শুধু ওয়াও না, টাটকা ওয়াও। এর থেকে ভালো ন্যাচারাল পরিবেশ আমার মনে হয় না যে আর কোথাও আছে। এটাকে বলা যায় অসাধারণ, এক কথায় অসাধারণ। যারা এই ধরনের ফিলিংস কখনো নেন নাই তারা কখনো বুঝতে পারবেন না। এটা শীত, যে কোনো সকালে গ্রামের মানুষ এই ধরনের একটা ওয়াও, একটা সুন্দর ভিউ নিতে পারে, যা আমরা নিচ্ছি, আমি নিছি, আমরা নিতে পারি। দেখেন সূর্য উঠছে, উঠতেছে, আস্তে আস্তে আলো দিচ্ছে, সুন্দর, অসাধারণ, অসাধারণ। আমার কাছে সব থেকে ভালো লাগে এবং ভালো লাগতেছে। আমি মাঝে মাঝে আসি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।